হাসি যত উজ্জ্বল, কনফিডেন্স তত বেশি।
আপনি কি দীর্ঘদিন পান, জর্দা, গুল, বিড়ি, সিগারেট খেয়ে দাঁতগুলো হলুদ বা কালো করে ফেলেছেন, যেটা স্কেলিং ছাড়া কিছুতেই যাচ্ছে না? অথবা দাঁতে হলুদ রং আর মুখে দুর্গন্ধের জন্য মানুষের সামনে কথা বলতে লজ্জা লাগে? স্কেলিং করলেই হবে না, এখন ঘরেই পেয়ে যান সমাধান। Introducing HiSmile V thirty four Colour Corrector Serum, দাঁতের হলুদ ভাবের জন্য বিশ্বের প্রথম কালার কারেক্টিং ফর্মুলা, যা কাজ করে ইনস্ট্যান্টলি। ভি থার্টি ফোর এর পার্পল টোন দাঁতের হলুদ শেড ও কালো দাগকে সম্পূর্ণ দূর করে দেয়, যেন আপনার দাঁত দেখায় আরও সাদা, আরও ব্রাইট, একেবারে ন্যাচারাল লুক। ব্যবহার করা খুবই সহজ, শুধু ব্রাশে দুই থেকে তিন পাম্প নিন, তিরিশ সেকেন্ড ব্রাশ করুন আর দেখুন সাথে সাথেই পরিবর্তন। ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হয়েছে। ফটোশ্যুট, ডেট, লাইভে আসা, রিল বানানো, যেখানেই শাইন করতে চান, সাদা দাঁতই তো কনফিডেন্স। হলুদ দাঁত আর লজ্জা, এই দুটো দিন শেষ। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে Innovate China Mart বা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে আজই original HiSmile V thirty four order করুন। HiSmile V thirty four, smile bright, shine confident.